একদল মশায় গিয়া কয়, আল্লাহ, আপনে যে ছুডু বিচারেন, আমরা এই ছুডু। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ কয়, পারবা? মশায় কয়, আল্লাহ, এটাকে কথা কইলেন, পারাম না না পারাম? আপনে খালি আমারে অনুমতি দেন, আপনে কুন ফায়াকুন, দেখবেন ঘটনা ঘটে গেছে। আপনে জিঙ্গান আমরা মশারা ফারামনি, জাতা বেড়াতে সুই ঢুহাইয়া টান দিয়ে রক্ত বার কইরালা। আর ফারাম না না ফারাম আপনে হেই চিন্তা করতে আছেন, চিন্তা কইরেন না। এখন সব মশারা অনুমতি নিয়ে নমরুদের বাহিনীর সামনে গেছে। নমরুদের বাহিনীর সামনে গিয়ে হাতির পিঠে মনে হয় হাতি বসে আছে, নাকের ভিতর দিয়ে মশা ঢুকাই দিছে। এখন দেখা যায় আস্তে করে হাতির পিঠেতে নমরুদের বাহিনী পড়ে যায়। এবার বলেন দেখি, নমরুদের বাহিনীর কোনো ফিডা ফাটা কি ইব্রাহিম দিছিল? কথা না, ফিডা ফাটা শুরু হইছে? ইব্রাহিম কয়, আল্লাহ, একটা ফিডা ফাটা দিলাম না, এমনি হুইতা যে কিতাছে, কারবারটা কিতা? এর ভিতর দিয়া এক ল্যাংড়া মশা আল্লাহর কাছে অনুমতি চাইছে, আল্লাহ, একটু রাখেন। এক ল্যাংড়া মশা আল্লাহর কাছে অনুমতি প্রার্থনা করে, আল্লাহ, তুমি আমারে এই ল্যাংড়ারে কোনো কাজে লাগাইবা না? আল্লাহ কয়, তুই ধরবি বটটার। এখন ল্যাংড়া মশায় গিয়া সেটা মাঠের ভিতরে কইছে যে বড় ডরে ধরন লাগবো। ল্যাংড়া মশায় মাঠে গিয়া জিগা, ও, এখন নমরুদ কেন হলো? নমরুদ কেন হলো? এখন নমরুদের সামনে গিয়া যখন মশায় দাঁড়ায় রয়েছে, মশা তো আর ঢুকে না, মশায় ঢুকে না। মশার চিন্তা হইলো, আমি ঢুকবো কেন? সেই তো আমারে টান দিয়ে নিব, শ্বাসটা টান দিতে দেরি, আমি তো আর ভিতরে যাইতে দেরি নাই। এখন ল্যাংড়া মশাই ভিতরে গিয়া যখন ইঞ্জেকশন পুশ করেছে, তখন নমরুদের মাথার ভিতরে মগজে যখন সুই ঢুকাইছে, নমরুদ চিল্লান দেখো, ডাক্তার কো? ডাক্তার দৌড় দিয়ে কয়, জি আল্লাহ। কয়, জি আল্লাহ না, একটা থাবড়া দাও মাথার ভিতরে। মাথার ভিতরে থাবড়া দিছে, সুই আলগা হইছে। আবার মশা আরেকটু পরে দিছে, তা আবার একটা থাবড়া দাও। মশায় চিন্তা করলো, তো আস্তে আস্তে টাইম লাগে না, ঘন ঘন কটা খিচ্ছা লাই, ঘন ঘন কটা দিতে আছে, আর নমরুদে কয়, থাবড়াইতে থাকো। মানুষ, একটা মানুষের মাথার ভিতরে কতক্ষণ থাপড়াইতে পারে? কতক্ষণ থাপড়ানোর পরে ডাক্তারের হাত লাল হয়ে গেছে। ডাক্তার কয়, আল্লাহ, আমি রিজাইন দিয়ালাম, আমি এই চাকরি করতাম না, আমার চাকরির দরকার নাই, আমারে বিদায় দিয়ে দাও। আমার দরকার। কয়, তুমি আমার এই নিয়োগপ্রাপ্ত ডাক্তার না, তুমি আমার পার্সোনাল ডাক্তার না, তুমি চলে গেলে কেমনে হবে? কয়, আল্লাহ, আমার কাজ হলো চিকিৎসা করা, আর আপনি আমারে লাগাই দিয়েছেন ফিডাফিডিত, আমি এই ফিডাফিডিত নাই। এর ভিতরে নমরুদ ডাক দিয়া কয়, তুমি যদি না পারো, তো এটা দেখো না, কোনো লুক টুক পাওয়া যায়নি। তখন বিশাল কাজের লোক কয়েকটারে আনছে, হেতেন যাইয়া জিগা, কাম কি? কয়, খালি থাবড়াইবা। কয়, কারে? কয়, আল্লাহর। কোন আল্লাহরে? নমরুদ, খালি থাবড়াইবা। কতক্ষণ থাবড়ানোর পরে হেতেন কয়, আল্লাহ, যাইতাছি গা। কয়, তোমরা আসর পর্যন্ত কথা না, অত আগে যাইবা কেন? আল্লাহ হয়ে গেছে। কয়, তাহলে অন্য কিছু দিয়া দাও। চতুর্দিকে তাকাইয়া দেখে কি দিয়া দিয়া যায়, তাকাইয়া দেখে নমরুদের জুতাগুলা পড়ে আছে। কয় যে আর তো কিচ্ছু নাই, জুতা আছে। কয়, দাও জুতা দিয়া। এখন দিছে জুতা দিয়া। এবার চিকন কথা হইল, নমরুদরে যে জুতা দিয়া পিটাইয়া দুনিয়া থেকে আল্লাহ বিদায় করলো, কর্মচারী কার? নমরুদের। এই কর্মচারীরে বেতন দেবে কে?
এই যেই জুতা দিয়া ফিরতাছে, এই জুতাটি কার? ফিরতাছে কার মাথার ভিতরে? নমরুদের জুতা দিয়া, নমরুদের মাথাত, নমরুদের কর্মচারী, নমরুদের টেহা খাইয়া ফিরতে আছে। খেলা কার? এই আল্লাহ আছে নাকি নাই? আছে নাকি নাই? থাকলে সারে। মনে রাখবা, যারা আজকে ইসলামের বিরোধিতা করো, ইসলাম নিয়ে তামাশা করো, মনে রাখবা, আজকে ট্রান্সজেন্ডারের নামে আমার মানব সভ্যতাকে যারা ধ্বংস করতে চাও, মনে রাখবা, নমরুদের মতো মানুষ জুতার ফিডায়, ফেরাউনের মতো চুবাইয়া, সাদ্দাতের মতো বেটারে দুই গুল দিয়ে সেঙ্গি দিয়া যেমনে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, ওই আব্রাহা বাদশাকে যেমন পাথরের নুড়ি পাথর দিয়া যেমন করে দুনিয়া থেকে বিদায় হয়েছে, যারা ইসলামের বিরোধিতা করবা তাদের পরিণতি ওদের চাইতে আরো ভয়াবহ, ঠিক কিনা বল? নমরুদে কয়, কি তারে করন তারে লইয়া? আল্লাহরে বাড়াইয়া মাইরা দেখাইলাম, তারপরেও বাড়া, অহন কি করো? কয়, তার একটা জঘন্য শাস্তি দিতে হইব। কয়, কেমনে? কয়, আগুনও ফুরাইয়া দিছে, আগুন জ্বালাইয়া। এখন আগুন জ্বালাই ইব্রাহিমরে যখন ফালাইতে গেছে, এখন আলগি দিয়া নেওয়ান জানা, যারা নিত যায় তারাই আগে আগুনের হিডে শেষ। শয়তানে আইয়া বুদ্ধি দিছে, এমনি সড়ক গাছ বানাইয়া সড়ক গাছের মাথার ভিতরে ইব্রাহিমরে বানছে। আল্লাহ দেখে নিও। আল্লাহ কয়, ফেরেশতা, সড়ক গাছ আঞ্জা দিয়া ধরে রাখ, তে কেমনে লারে দেখি, এরকম হেমাইরা হেমাইরা বেড়ায়। এই সড়ক গাছ ঘুরাইতেছে, সড়ক গাছ ঘুরে না। সুবহানাল্লাহ কয় না? সড়ক গাছ আর ঘুরে না। শয়তানে আইয়া বুদ্ধি দিছে, সড়ক গাছ ঘুরতো না, আর রহমতের ফেরেশতা থাকতো না, যুবক যুবতী আইনা যদি আকাম কুকাইতে করাইতে পারো, ঠিক কিনা কও? এখন শয়তানের বুদ্ধি মতো নমরুদে উঠতি বয়সের যুবক যুবতী আইনা অবৈধ মেলামেশা, এখানে মদ, জুয়া, তারপরে আপনার জেনা, ব্যভিচার লাগাই দিছে। ফেরেশতা গেছে গা, অহন যখন সড়ক গাছ ঘুরান দিছে, সড়ক গাছ আস্তে কইরা ইব্রাহিম আলাইহিস উপরে চলে গেছে। সবাই দেখতেছে আগুন, উনিও দেখলেন আগুন, ঝলঝল আগুন। ইব্রাহিমকে ছেড়ে দেওয়া হলো। ইব্রাহিম আগুনের ভিতরে পড়ে গেলেন। গিয়া দেখে চতুর্দিক দিয়ে আগুন, মাইদের জায়গাটা জান্নাতের টুকরা হয়ে আছে। এয়ার কন্ডিশন, শীততাপ নিয়ন্ত্রিত। তিনি গিয়া বিছানার ভিতরে শুইলেন, চতুর্দিক দিয়ে নাজ নেয়ামত, জান্নাতি মৃদুমন্দ বাতাস আসতে আছে। উনি মুচকি হাসি দিয়া কয়, বাইরের তে ভিতরটা বালা। সুবহানাল্লাহ কয় না রে? বাইরের তে ভিতরটা বালা। ইব্রাহিম আলাইহিস সালাম রইছে 40 দিন। কয়দিন? এই আগুনের ভিতরে আছিল কয়দিন? 40 দিন ইব্রাহিম আগুনের ভিতরে ছিল। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন স্পর্শ করে নাই। সুবহানাল্লাহ বলবেন না?
এবার নমরুদ ডাক দিয়া কয়, ইব্রাহিম, তোমারে দেখি আগুনেও ধরে না, এবার তোমারে আর ছাড়া হবে না, তোমারে দেখি আগুনেও ধরে না, এবার তোমার সাথে খেলা হবে ফাইনাল। খেলা কি? আমার কথা কয় না, খেলা কি? প্রস্তুত সবাই? রেডি? প্রস্তুত? এখন কাঁপতে আছেন কেন? খেলা শুরু হইব, না কাঁপতে আছে? কি শৈল কাঁপ উঠতে গেছে গা? খেলতে রাজি আছেন? শয়তানের সাথে ইমানদারের খেলা হবে, প্রস্তুত? আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়ো আমিন, জোরে পড়ো আমিন। এখন খেলা হবে সেমিফাইনাল না ফাইনাল? কোয়ার্টার না ফাইনাল? আমার ভাই ডক্টর আবুল কালাম আজাদ বাশার আজকের প্রধান মেহমান, তিনি আমাদের মাঝে এসে তাশরিফ এনেছেন। ফাইনাল খেলার পরেই উনি ইনশাল্লাহ উনার শুরু করে দেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। সবাই পড়ি আমিন, জোরে পড়ি আমিন। আমি কথাটা শেষ করে দেই। হ্যাঁ, কথাটা ফাইনাল খেলাটা খেললে জানে। হ্যাঁ, এর আগে যাইয়েন না, বল। এখন খেলা কি সেমিফাইনাল না ফাইনাল? কোয়ার্টার না ফাইনাল? বাছাই পর্ব না ফাইনাল? এতক্ষণ বাছাই পর্ব গেছে, কোয়ার্টার ফাইনাল গেছে, সেমিফাইনাল গেছে, এবার খেলা। ইব্রাহিম, এবার খেলা হবে ফাইনাল, মাঠে আসো। এখন মাঠে নিয়ে আসে এরা, এই শুনেন, মাঠে নিয়ে আসে এরা। ইব্রাহিম আলাইহিস সালাম তার যারা সহজ সরল মানুষগুলো ছিল, ধর্মপরায়ণ, তার যারা উম্মত ছিল, তাদেরকে মাঠের এক পার্শ্বে দাঁড় করাই দিছে। আর নমরুদ তার বিশাল হস্তি, তার ঘোড় সারোয়ার, তার ঘোড় সওয়ারি যারা, তার যারা বিখ্যাত যোদ্ধা, গায়ের ভিতরে বর্ম, পিঠের ভিতরে তীর ধনুক, খাপের ভিতরে তরবারি, হাতের ভিতরে বর্শা, তারা নর্তন কীর্তন করে, নাচে, গায়, খায়, নর্তকীরা গাইতে আছে, বাবুর্চিরা রান্না করতে আছে, খানা চলতে আছে, এটা ডিগবাজি দিতে আছে, তরবারি ঘুরান দেয়। মুসলমান তো সব ভয় পেয়ে গেছে, এগুলো এক বেলা খাইলে আরেক বেলা খানা নাই। ইব্রাহিম ডাক দিয়া কয়, আল্লাহ, এই যে নমরুদের বাহিনী আইছে, তারার লগে কি আমি যুদ্ধ করন লাগবো? কয়, এটা কি কথা? যুদ্ধের ময়দানে এই, এটা কি কথা? এখন তো যুদ্ধ করাই লাগবে। তো আল্লাহ, শরীরের দিকে চাইতেন না, সব দুর্বল দুর্বল মানুষ, কেমনে কি করব? আল্লাহ কয়, তোমাদের দরকার হলো মাঠ দাঁড়িয়ে থাকা, মাঠ ছাইরো না। সফলতা দিবেন কে? বান্দার হলো চেষ্টা, সফলতা কার? কথা কন, সফলতা কার? সবাই পড়েন আমিন। আমাকে যেতেই হবে, সবাই আমাকে তাড়া করে ফেরে। আমার ভাই, আমার প্রাণের ভাই, মঞ্চে ময়দানে যার সাথে কথা হয় অবিরত, যিনি দ্বীনের কথাগুলো বলেন অবলীলায়, যিনি সিংহ পুরুষের মতো গর্জে উঠেন বাতিলের মোকাবেলায়, আমার ভাই ডক্টর আবুল কালাম আজাদ বাশার, আমার কুমিল্লার আরেক গর্বিত সন্তান। সুতরাং কথা বলবেন উনি, আমরা সবাই মিলে শুনব। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। দেখা হবে ময়দানে, কথা হবে আবার কোনো এক মাহফিলে। সবার জন্য দোয়া করে, সবার কাছে দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।